কিতা হয় আপনারা সব ভালো আছেন না? তো আজকে কিতা হইলো বিকালে বুঝছো নি, মোর যে ফটো লাগছে এখন কিতা করতাম খাইতাম কিছু পাই না তো খাইয়া। তারপরে মুই এক কাম করলাম, কই যাই গিয়ে মোর নানার দোকানও গিয়া খাইলি মুখ হইয়া 10 টাকা লস হইলাম বা কিতা করতাম, ফটো তো লাগতে আর সাথে। তো বিকালে তো ভাতও খাওয়া যান না বুঝছো নি, আর বেশি তো ভাত খাইলে তো সমস্যা বুঝছো না, নিলে বেশি ভাত খাই না সমস্যা, আমার কাছে ভালো লাগে না আর বেশি ভাত খাওয়া, তিনবার খুব বেশি। তারপরে মুই কই একটা 10 টাকা দিয়ে কিছু খাইলে মোটামুটি পেট ভরে যাব, রাত পর্যন্ত চলে যাব। আর আমার যে ফেটগুলো আছে বুঝছেন। তারপরে গেলাম গিয়া তাহলে গল্প করি মানে খানি দিলাম না দিকটা খসু মানে ও এমন মানে রাক্ষস হলাম খানি দিলাম না দিকটা, তুমি চাই আবার দিক দিবা আবার। আচ্ছা দেখ ফানিও করলাম। তো তারপরে আমি দেখলাম মানে একটা খাইছি পেট বলছে, তখন আর একটা লওয়া লাগবে না হিসাবে তো দেয় না, এখন কিতা খাইতাম চিন্তা পাই না। তারপর যেটা খাইছি ওটা আবার একটা লইলাই, আর একটা লইয়া বুঝছো নি খাইলি মুখ একটা বক্কা মজা আছে নতুন মাল না নেই, তো আর একটা লইলাই, তো নতুন মাল খাইলে তো ভালো লাগে বুঝছো নি। তো ইটা খাইলাম না, ইটা খাইলে গ্যাস শেষ হয়ে যাবো বুঝছো না, গ্যাসের তো প্রবলেম আছে না নি। তো একটা লইছি বিবি তৈয়া কই বাইর যাই গি আর এনে বইয়া কিতা বেশি বইয়ার না কই বাইরে আটি আটি খাওয়া আরম্ভ করেছি, কিচ্ছু করার নাই, তুমি সে কেউ মাইন্ড করে না বুঝছো না, আটি আটি খাওয়া আরম্ভ করে দিলাম, কেননা সময় নাই বুঝছো না, আজান নিজে বাদে যাই।